এই হ্যালো, এক্সকিউজ মি, এই নামেন নামেন আপনি, এখান থেকে পড়ে মরতে পারবেন না। নামেন নামেন।
তাহলে কোত্থেকে পরে মরতে পারবো?
নামুন আপনি, নিচে নামুন, আগে নিচে নামুন। আশেপাশে অনেক লোক আছে, এখান থেকে পড়লে তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করে দিবে। বড় জোর ঠ্যাং ট্যাং ভেঙে বাসায় পড়ে থাকতে পারে।
তাহলে কিভাবে মরতে পারবো?
সেটা বলছি, আপনি আগে বলুন যে কেন মরতে চান কেন?
আমার বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড আমার সাথে চিট করছে। আমার সাথে চারটা বছর প্রেম করে সে গতকাল আরেকটা মেয়েকে বিয়ে করে ফেললো। এটা না আমি নিতে পারতেছি না। জানা হয়েছে আপনার? কারণ জানা হয়েছে? এখন বলুন আমি কিভাবে সুইসাইড করবো, কিভাবে আমি মরতে পারবো?
না মানে লাফ দিয়ে মরার অবস্থায় আশেপাশে কোথাও নেই।
তাহলে অন্য ওয়ে কি?
অনেক হয়ে আছে, ট্রেনে কাটা পড়ে মরা, গলায় দড়ি দেয়া, সাইনাইড খাওয়া। আপনার কাছে পিস্তল আছে? থাকলে মাথায় গুলি করে মরতে পারেন। আর সবচাইতে সস্তা বয়ে হচ্ছে যে ইঁদুর মারার বিষ খেয়ে মরতে পারেন।
ট্রেনে কাটা পড়ে মরা, ফ্যানে গলায় দড়ি দেওয়া, সায়ানাইড খাওয়া। আচ্ছা কোনটা? আচ্ছা I excuse me, hello. আচ্ছা আপনি যে অপশনগুলো বললেন এর মধ্যে সবচেয়ে বেটার অপশন কোনটা?
আপনি তো মরতে চান তাই না?
হ্যাঁ
তো মরার জন্য বেটার অপশন খোঁজার কি আছে?
ঠিক বলেছেন, সুইসাইড করার জন্য বেটার অপশন খুঁজে লাভ নেই। কিন্তু আপনি আসলে কে বলেন তো? সুইসাইড বিশেষজ্ঞদের মতো কথা বলছেন, কি করেন আপনি?
আমি আবির। আসলে আমিও সুইসাইড করতে চাই, কিন্তু সাহস পাচ্ছি না।
আমি একটা মেয়ে হয়ে সাহস পাচ্ছি আর আপনি ছেলে হয়ে সাহস পাচ্ছেন না?
আরে ব্যাপারটা এরকম না, আসলে প্রাণের প্রতি অনেক মায়া তো, মৃত্যুকে ভয় লাগছে।
এতই যখন ভয় লাগে তাহলে সুইসাইড করতে আসছেন কেন? ও গার্লফ্রেন্ড ধোকা দিচ্ছে না?
ব্যাপারটা একটু জীবন ঘনিষ্ঠ, আমার বাসায় না গেলে বুঝবেন না,
বাসায় কেন?
সেটা তো বাসায় গেলেই বুঝতে পারবেন। চলো, কি যাবেন না? Okay fine, wish you happy death.
আচ্ছা চলুন গিয়ে দেখে আসি আমার মতো কেন কেউ এরকম আত্মঘাতীর পথ বেছে নিল।
চলো।